আমাদের অভিভাবক জনাব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, রাজপথের সেনাপতি জনাব এস.এম. জিলানী ভাইয়ের উপর গতকালকে পৈশাচিক হামলা করেছে খুনি হাসিনা, শেখ হাসিনার প্রেতাত্মারা। আমরা আজকের বিক্ষোভ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা খুনি হাসিনাকে সতর্ক করতেছি। খুনি হাসিনা গত আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতার উপর গুলি করেছেন এবং খুন করেছেন। এত রক্ত খেয়েও তার পিপাসা মেটেনি। আমাদের স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দলের উপর হামলা করতেছে। গতকালকেও দুজনকে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা সর্বক্ষণ প্রস্তুত আছি আওয়ামী লীগের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। এবং আমরা এই কথাও শুনেছি, তিনি নাকি কাছাকাছি অবস্থান করতেছেন। তিনি তো কাছাকাছি অবস্থান করবেন, তাকে কোনো সভ্য দেশে আশ্রয় দিতেছে না, এর জন্য অসভ্য দেশ ভারত তাকে আশ্রয় দিয়েছে, যাইতে পারতেছে না। এবং তিনি চট করে ঢুকার চিন্তা ভাবনা করতেছেন। আমরা প্রস্তুত আছি একতলা বাস নিয়ে।
আমাদের সেন্ট্রাল স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক দিদার ভাইকে হত্যা করা হয়েছে, জিলানী ভাইয়ের উপরে হামলা করা হয়েছে, তার সহধর্মিণী এবং সন্তানের উপরে হামলা করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দিদার ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করতেছি। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান বীরের বেশে আজাদ বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।